লোকসভা নির্বাচনের আগে উত্তর দিনাজপুর জেলা বিজেপি যুব মোর্চার সভাপতি ভক্ত রায়ের বাড়ি থেকে বেআইনি আগ্নেয়াস্ত্র ও বোমা উদ্ধার করল raiganj থানার পুলিশ। এই ঘটনায় ভক্তবাবুকে গ্রেফতার করে আদালতে পেশ করা হলে বিচারক দুদিনের পুলিশে হেফাজতের নির্দেশ দেন। বিজেপি নেতৃত্বের দাবি, পুলিশ ও তৃণমূল কংগ্রেস ষড়যন্ত্র করে ফাঁসিয়েছে ভক্তবাবুকে। যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল নেতৃত্ব।
লোকসভা নির্বাচনের আগে উত্তর দিনাজপুর জেলা বিজেপির যুব মোর্চা সভাপতির বাড়ি থেকে বেআইনি আগ্নেয়াস্ত্র ও বোমা উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো শনিবার রাতে। এই ঘটনায় ভক্তরায় নামে ওই যুব নেতাকে গ্রেপ্তার করে রবিবার আদালতে পেশ করে raiganj থানার পুলিশ। এদিন বিচারক ভক্তবাবুকে দুদিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। যদিও ভক্তবাবুর অভিযোগ, পুলিশ ষড়যন্ত্র করে নিজেরাই বোমা ও আগ্নেয়াস্ত্র রেখে তাকে ফাঁসিয়েছে।
গতকাল রাত্রে আমার বাড়িতে পুলিশ গিয়ে নিজেরাই বোম রেখেছে এবং পিস্তল রেখে আমাকে ফাঁসানো হয়েছে। রাজনৈতিক ষড়যন্ত্র।
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবরের ভিত্তিতে শনিবার রাতে raiganj থানার পুলিশ অভিযান চালায় raiganj পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের বাসিন্দা ভক্ত রায়ের বাড়িতে। বাড়ির উঠোন থেকে বেআইনি আগ্নেয়াস্ত্র ও ব্যাগ ভর্তি বোমা উদ্ধার করা হয়। বোমাগুলি নিষ্ক্রিয় করতে ডেকে পাঠানো হয় বোম স্কোয়াডকেও। রাতেই গ্রেপ্তার করা হয় বিজেপির এই যুব নেতাকে। উল্লেখ্য, শনিবার রায়গঞ্জে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের উপস্থিতিতে লোকসভা ভোট উপলক্ষে বিশেষ সভা হয়। এই সভাতে উপস্থিত ছিলেন ভক্তবাবু। রাতে বাড়ি ফেরার পরই পুলিশ গ্রেপ্তার করে তাকে। এই ঘটনায় পুলিশ প্রশাসন ও তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ এনে রায়গঞ্জে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান বিজেপির কর্মী সমর্থকেরা। জেলা বিজেপি সভাপতি নির্মল দাম বলেন, পুলিশ ও তৃণমূল যৌথভাবে ভক্তকে ফাঁসিয়েছে। জেলার কোনো থানায় ভক্তবাবুর বিরুদ্ধে একটাও ক্রিমিনাল রেকর্ড নেই। ওনার নেতৃত্বে দল জেলায় শক্তি বাড়িয়েছে বহুগুণ। এটা আটকাতেই রাতারাতি তাকে ক্রিমিনাল বানিয়ে দেওয়া হলো।
উত্তর দিনাজপুর গোটা পুলিশ প্রশাসনের কাছে আজকে থেকে 10 বছর 15 বছর পেছন থেকে যদি আমরা শুরু করি, এই যুব মোর্চার যিনি আমার জেলা সভাপতি, তার নামে কোনো ক্রিমিনাল অফেন্স গোটা উত্তর দিনাজপুর জেলার কোনো পুলিশ স্টেশনে রাতারাতি ওনাকে ক্রিমিনাল বানানোর জন্য পুলিশ এবং তৃণমূল যৌথভাবে ষড়যন্ত্র করে ওর বাড়িতে সমস্ত কিছু রেখে রাতের অন্ধকারে উঠিয়ে নিয়ে আসা হয়েছে। ওরা ভেবেছিল যে এই মুহূর্তে ভক্ত নেতৃত্বে উত্তর দিনাজপুর জেলার যুব মোর্চা যুবকদের ঢল নেমেছে বিভিন্ন রাজনৈতিক দল থেকে, যুবকরা দলে দলে এখানে যোগ দিচ্ছে, অন্য রাজনৈতিক দলের যুব সংগঠনের পায়ের তলার মাটি খসে যাচ্ছে। সেটাকে চেক আপ দেওয়ার জন্যই পুলিশ এবং তৃণমূলের যৌথ প্রচেষ্টাতে ওর গায়ে কালি লেপন করার জন্য। এবং
অন্যদিকে জেলা তৃণমূল কংগ্রেস নেতা অরিন্দম সরকার বলেন, পুলিশের কাছে নিশ্চয়ই তথ্য ছিল বলেই ভক্তবাবুর বাড়িতে অভিযান চালিয়েছে।
তৃণমূল কংগ্রেস এবং পুলিশের বিরুদ্ধে যে অভিযোগ আনছে বিজেপি তা ভিত্তিহীন। তৃণমূল কংগ্রেস পুলিশ দিয়ে যদি ষড়যন্ত্র করতে চাইতো তাহলে উত্তর দিনাজপুর জেলায় বহু বিজেপি নেতাকে এইভাবে গ্রেপ্তার করা যেত। ভক্তবাবু সেই মাপের কোনো নেতাই নন যে কারণে তাকে ফাঁসানো হবে। আসলে বিজেপি ভোটে সন্ত্রাস করতে চাইছে, এই ঘটনায় তার প্রমাণ। তৃণমূল কংগ্রেস সন্ত্রাসে বিশ্বাস করে না। তৃণমূল কংগ্রেসের প্রতি সাধারণ মানুষের সমর্থন অটুট রয়েছে।
হ্যাঁ, তার বাড়ির থেকে প্রচুর বোমা পাওয়া গেছে। এবার যেটা গোটা পশ্চিমবঙ্গেই হচ্ছে, তাদের নেতা দিলীপ ঘোষ তিনি নিজে তাদের কর্মীদের এনকারেজ করছেন যে এইভাবে সন্ত্রাস ছড়িয়ে লোকসভা ভোটে লুট করবার একটা প্রচেষ্টা, সেটা করবার জন্য গোটা পশ্চিমবঙ্গের সাথে সাথে রায়গঞ্জেও বিজেপি ঘরে ঘরে এরকম বোমা মজুত করেছে। যেখানে যেখানে পুলিশ খবর পাচ্ছে সেখানে সেখানে তারা চেষ্টা করছে। আর আজকে প্রচুর পরিমাণে বোমা তাই বিজেপি কর্মীর বাড়ির থেকে উদ্ধার হয়েছে। তার আইনগতভাবে আমরা পুলিশকে ব্যবস্থা নেওয়ার জন্য বলেছি। পুলিশের কারসাজি, পুলিশ আবার কারো বাড়িতে বোমা ঢুকিয়ে দেয়, এটা তো আমার জানা নেই জীবনে। আর তাহলে এতদিন ধরেই করা সম্ভব ছিল সেটা। এরকম কোনো ঘটনা রায়গঞ্জের বুকে কোনোদিনও বা পশ্চিমবঙ্গের বুকে শোনা যায়নি যে পুলিশ নিজে করে কারোর কাছে যে বোমা। প্রচুর বড় বড় বিজেপি নেতৃত্ব আছে, তাহলে তাদের বাড়িতেও পুলিশ বোমা রেখে তাদেরকে অ্যারেস্ট করতে পারে। ভক্ত এত কোনো বড় নেতা না যে যাকে অ্যারেস্ট করবার জন্যে বা পুলিশ যে বোমা রেখে আসবে।
RCTV সংবাদ, Raiganj.